যে মানুষ যখন চেম্বারে আসেন বা জানতে আসেন, সবার আগে যাই প্রশ্ন থাকুক না কেন, আমি আর কতদিন বাঁচবো, আমার লাইফে আর কটা দিন দেখার আছে, তো এই প্রশ্নটা। তো মেন ব্যাপার হচ্ছে এই প্রশ্নের উত্তর হয়তো সঠিক সদুত্তরে দেওয়াটা বা মুখের উপর দেওয়াটা সর্বদা ঠিক নয়। এবারে ক্যালকুলেশন কী বলে, ক্যালকুলেশন দেখুন বলতে পারে আপনার এই টাইম থেকে এই টাইমে একটা যোগ আছে, এই টাইমটা আপনি সাবধানে থাকবেন, এই টাইমে আপনার হয়তো শারীরিক ডিস্টারবেন্স হতে পারে বা নেগেটিভ কিছু হতে পারে। এর বাইরে কারোর পক্ষে আমার মনে হয় না যে একদম পারফেক্ট ডেট, সময়, টাইম, তারিখ এগুলো বলে দেওয়া যায়। এটা গেল একটা। হ্যাঁ অবশ্যই যাই, হয়তো আরও নিখুঁত বিচারে, আমি সেই তর্ক বিতর্কের মাঝখানে যাব না। তো আলটিমেটলি মৃত্যু, মৃত্যুটা এমন জিনিস যেটা বললেন যে হয়তো পশু পাখিদের মধ্যে রিয়েলাইজেশনটা নেই, কিন্তু মানুষের মধ্যে রয়েছে। আমার মনে হয় পশু পাখিদের মধ্যেও কোথাও না কোথাও আছে। আমি একটা ছোট্ট জাস্ট একটা দু লাইনের একটা গল্প বলি যে আমার মনে হয় যে আমরা মৃত্যুকে নিয়ে অনেক বেশি ভাবাবেগ চলে আসে অনেক সময় আমাদের ভাবি তো মরে গেলে কী হবে, ছেলের কী হবে, মেয়ের কী হবে, হুম এই প্রেক্ষাপটগুলো আমি নিয়ে আমি প্রতিটা স্টেপ আলোচনা করব এবং প্রতিটা শাস্ত্র অনুযায়ী।
হ্যাঁ, মানে ভাবি তো, আমরা বেশি ভাবি তো।
প্রথম কথা বলি যে একটা টিয়া পাখি গাছের উপর বসেছিল, তো হঠাৎ যমরাজ যাচ্ছিল পাশ দিয়ে, যেতে গিয়ে টিয়া পাখিটাকে দেখে হেসেছে, বাকি কোনো কারণ নেই।
হুম
কিন্তু আমাদের মানুষের মন যেমন কৌতূহলী মন, তো তাদের মধ্যে পশু পাখিদের মধ্যে হয়তো কৌতূহল জিনিসটা আছে। আমি হয়তো পশু পাখিদের মধ্যে ব্যাপারটা তো রিয়েলাইজ করতে পারি না, কিন্তু মনে হয় কৌতূহল আছে। সে খুব আপেক্ষিক হয়ে চিন্তা ভাবনা করতে আরম্ভ করলো যে যমরাজ আমাকে দেখে হাসলো, তার মানে আমার দিন শেষ, এটা তো খারাপ ব্যাপার। তো টিয়া পাখির বন্ধু ছিল গরুর, গরুর, গরুর পাখি, তো গরুরকে বলেছে যে এরকম এরকম ব্যাপার, আমাকে দেখে হঠাৎ যমরাজ হাসলো, তো এর মানেটা কি আমি বুঝতে পারছি না। বলছে তুমি টেনশন করো না, আমি যমরাজের সাথে কথা বলে দেবো, যমরাজের সাথে আমার সম্পর্ক যথেষ্ট ভালো, হৃদ্রতাও আছে, আমি বলে দেবো যদি এরকম কিছু থাকে তাহলে সেটা যেন না হয়।
হুম হুম
বলছে না তবুও আমার ভয় লাগছে। বলছে ঠিক আছে, তোমাকে দেখে এখানে এসেছে তো আমি সাত সমুদ্র পার করে তোমাকে গিয়ে রেখে দিয়ে আসছি। মানে নিজের ডানার মধ্যে সেই টিয়া পাখিটাকে বসিয়ে সাত সমুদ্র পারে একটা গুহার মধ্যে রেখে দিয়ে এসছে। রেখে দিয়ে এসে সেই যমরাজকে জিজ্ঞাসা করছে গরুর যে আমার এক বন্ধু আছে, সে তাকে দেখে তুমি হেসেছো। বলে কে তোমার বন্ধু? বলে আমার একটা বন্ধু টিয়া পাখি, সে গাছের উপর বসেছিল। বলছে ও হ্যাঁ, আমি কালকে যেতে যেতে হাসছিলাম ওকে দেখে যে আজকে টিয়া পাখিটা এখানে বসে আছে, কালকে টিয়া পাখিটা সাত সমুদ্র পাড়ে একটা গুহায় থাকবে, সেখানে একটা বিড়াল এসে ওকে খেয়ে যাবে। তো মৃত্যু কি জিনিস, যে নিয়তি কীভাবে তাকে নিয়ে আসবে। তখন গরুর ভাবছে আরে আশ্চর্য, আমিই তো ওকে বুদ্ধি দিলাম, আমিই তো ওকে সাত সমুদ্র পাড়ে রেখে দিয়ে আসলাম। নিয়তিকে টলানো বা সরানো জায়গাটা একমাত্র আমার মনে হয় শাস্ত্র অনুযায়ী যদি হয় সৎকর্ম, সৎকর্ম ছাড়া কোনো কারণেই হয়তো টলাতে পারবেন না। হ্যাঁ, অনেক সময় আমাদের অনেকে মন খারাপ করে দেওয়ার মতো জ্যোতিষীরা বলেন যে আমিও জ্যোতিষী, কিন্তু আমি এই টাইপের কথা কখনো বলার চেষ্টাও করি না, ভগবান যেন আমাকে আগামী দিন এগুলো নাও বলায় যে আপনার সন্তানের আয়ু খুব কম আছে। তো কম কম আছে বলার থেকে আমার মনে হয় টাইমটা খারাপ, তাকে ভালো মতো রাখুন এবং আপনি যতটা দান নেন পুণ্য করতে পারেন ততটা করার চেষ্টা করুন, যাতে আপনার সংসারে আপনার মানে সন্তানের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম না হয়, এই ইঙ্গিতটা দেওয়া যেতে পারে।
হুম
কিন্তু যদি কোনো কারণে কেউ বলে বা যদি আপনার কানে এরকম যায়, আপনার কাছে দুটো রাস্তা আছে। একটা হচ্ছে নাম, ইষ্ট দেবতার নাম, রাধারানী হোক, কৃষ্ণ হোক, যে কৃষ্ণ যে রৌদ্র অবতার ধারণ করে নেয় যখন কৃষ্ণ, তখন সে মহাদেব, আর যখন মহাদেব প্রেমের রূপ নিয়ে নেয় তখন সে কৃষ্ণ হয়ে যায় আমাদের কাছে। এটা বাস্তব।
হুম হুম।
তো আলটিমেটলি দুজনে একই মানুষ, সেই মানুষটাকে, সেই সেই দেবতাটাকে আপনি কোথাও না কোথাও নিজের অন্তরে জায়গা